মৌলভীবাজার জেলা কুলাউড়া উপজেলার ১০ নং হাজীপুর ইউনিয়নের পাইকপাড়া বাজারে শুভ উদ্বোধন হয়েছে 'আল আমিন রেস্টুরেন্ট'। সম্প্রতি এক দোয়া ও আলোচনার মাধ্যমে রেস্টুরেন্টটির শুভ উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, সুলভ মূল্যে মানসম্মত ও সুস্বাদু খাবার পরিবেশনের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠানটি চালু করেছেন স্বত্বাধিকারী মোহাম্মদ মকলিস মিয়া। ভিডিওচিত্রে আরও জানব সহকর্মী আব্দুল ওয়াদুদের রিপোর্ট থেকে।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ১০ নং হাজীপুর ইউনিয়নের পাইকপাড়া বাজারে শুভ উদ্বোধন হয়েছে 'আল আমিন রেস্টুরেন্ট'। সম্প্রতি এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে রেস্টুরেন্টটির শুভ উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, সুলভ মূল্যে মানসম্মত ও সুস্বাদু খাবার পরিবেশনের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠানটি চালু করেছেন স্বত্বাধিকারী মোহাম্মদ মকলিস মিয়া। উদ্বোধনের পর থেকেই স্থানীয়দের মধ্যে রেস্টুরেন্টটি নিয়ে ব্যাপক আগ্রহ ও উৎসাহ দেখা যাচ্ছে। রেস্টুরেন্টের ভেতরে মনোরম গ্রামীণ দৃশ্যের দেয়ালচিত্র ক্রেতাদের জন্য একটি শান্ত ও ঘরোয়া পরিবেশ তৈরি করেছে। পরিচ্ছন্ন পরিবেশে বসে গরম গরম খাবার উপভোগ করার সুযোগ পেয়ে আনন্দিত এলাকাবাসী। খাবারের তালিকায় যা থাকছে: 'আল আমিন রেস্টুরেন্টে' সকালের নাস্তার জন্য রয়েছে গরম পরোটা, ডাল ভাজি। দুপুরের খাবারের জন্য থাকছে বিশেষ আয়োজন। এছাড়া বিকেলের নাস্তায় পাওয়া যাচ্ছে মুখরোচক সিঙ্গারা, সমুচা, মোগলাই ও বিভিন্ন ধরনের ভাজা খাবার। রেস্টুরেন্টের অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে বিয়েবাড়ির স্বাদের বিশেষ দই ও মিষ্টি নিমকি জিলাপি, যা ইতোমধ্যেই ক্রেতাদের মন জয় করতে শুরু করেছে। দক্ষ কারিগর কর্ণধার মলিসুর রহমান নিজেই তৈরি করেন সুস্বাদু খাবার এবং ডিসপ্লেতে সাজিয়ে রাখা হয়েছে সদ্য ভাজা খাবার। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ মকলিস মিয়া বলেন, আমরা সবসময় খাবারের গুণগত মান ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতবদ্ধ। পাইকপাড়া বাজার ও তার আশেপাশের মানুষদের জন্য সুলভ মূল্যে ভালো মানের খাবার পরিবেশন করাই আমাদের মূল লক্ষ্য। আশা করি আমাদের খাবারের স্বাদ ও আন্তরিক সেবা সকলের মন জয় করবে। আমি সকল এলাকাবাসীকে আমার রেস্টুরেন্টে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। স্থানীয়রা আশা করছেন, 'আল আমিন রেস্টুরেন্ট' তাদের খাবারের চাহিদা মেটানোর পাশাপাশি পাইকপাড়া বাজারে একটি জনপ্রিয় মিলনস্থলে পরিণত হবে। ঠিকানা: পাইকপাড়া বাজার, মনু মন্ত্রীলকপুর সড়ক, ফুলের মুখ, আল আমিন রেস্টুরেন্ট। odtv update সব নিউজ পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো ও লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। আব্দুল ওয়াদুদ, odtv, পাইকপাড়া বাজার।